নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি তোমাদের দোকানের মতো নরম কালাকাঁদ মিষ্টি বানানো দেখাবো। খুব সহজ একটা মিষ্টির রেসিপি, যে কেউ বাড়িতে বানাতে পারবে আর এটা খেতে দোকানের থেকেও অনেক বেশি ভালো লাগবে। চলুন মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যাক। মিষ্টিগুলো বানানোর জন্য হাঁড়িতে 1 লিটার দুধ নিয়েছি। হাই ফ্লেমে প্রথমে একবার দুধটাকে ফুটিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট এইরকম হাই ফ্লেমে রেখে দিয়ে আমরা দুধটা ফুটিয়ে নিয়েছি। এরপরে আমরা দুটো পাতিলেবুর রস করে রেখেছিলাম, সেই পাতিলেবুর রসটা অল্প অল্প করে দুধের মধ্যে ঢালবো। তারপর হাতাটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে দুধটা কেটে ভালোভাবে ছানায় পরিণত হবে। মোটামুটি এইভাবে আমি 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দেখো খুব সুন্দর ছানাটা কেটে গেছে। এবার চলো ছানাটা আমরা আলাদা করে নিই। এরপর একটা সুতির কাপড় নিয়ে নিলাম। এবার তার উপরে ছানাটা ঢেলে দেবো। ছানাটা দেওয়ার পরে এখানে আমি 2 গ্লাস জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ হচ্ছে এখানে লেবুর রস দেওয়া আছে। যদি ছানাতে টক ভাব থেকে যায় তাহলে মিষ্টিটিও টক হয়ে যাবে, সেজন্য ভালো করে আমি ধুয়ে নিলাম। এবার কাপড়টা ভালো করে মুড়িয়ে নেব, নিয়ে চিপে চিপে ভালো করে জল বার করে নেব। আমার এখানে ছানার পরিমাণ কম আছে, তাই আমি হাত দিয়ে চিপে চিপে জলটা বার করে নিচ্ছি। তোমাদের যদি ছানার পরিমাণ বেশি থাকে তাহলে তোমরা এটা আধা ঘন্টা ঝুলিয়ে রেখে দিতে পারো। এবার আমাদের এরকম করে চিপে চিপে জল বার করে নেওয়ার পরে আমরা একটা প্লেটে সেই ছানাগুলো ঢেলে নেব। ছানাগুলো নিয়ে নেওয়ার পরে হাত দিয়ে ভালো করে এটা ভেঙে নেব। দেখো বন্ধুরা, ছানাটা কত সফট আর কত নরম হয়েছে। এরপরে আমরা এই ছানাতে 3 চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু কালাকাঁদ মিষ্টি তৈরি করব তাই 3 চামচের বেশি চিনি দিতে লাগবে না। এবার চিনিগুলো দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। ছানাটা যত সময় ধরে মাখিয়ে নেবে, ছানাটা খুব নরম হলে মিষ্টিটা খুব সুন্দর হবে। দেখো হাত দিয়ে এরকমভাবে ডলে ডলে আমি ছানাটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এরকম 4 মিনিট ধরে আমি ছানাটাকে মাখিয়ে নিয়েছি। এরপরে চলো কড়াইতে চলে যাই। গ্যাসের ওভেনে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 200 ml দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে ভালো করে গরম করে নিতে হবে। যখন ভালো করে গরম হয়ে যাবে এরকম সময় ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে গুঁড়ো দুধের দলা পাকিয়ে যাবে না। খুব ভালো করে গুঁড়ো দুধ মেশানো হয়ে গেছে। এখন কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে সেহেতু অনেক তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না, 3-4 মিনিট পরেই দুধটা ঘন হয়ে গেছে। এবার দেখো এরকম ঘন অবস্থায় আমি এবার সেই ছানাটা ঢেলে দেবো। এর থেকে বেশি গাঢ় করা যাবে না। ছানাটা দেওয়ার পরে আবার সুন্দর করে এটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। আর মেশানোর সময় ফ্লেমটা লোতে রাখতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিতে হবে। আর নাড়াচাড়া করে মিশ্রণটা ঘন করে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিচ্ছি। প্রায় 3 মিনিট ধরে নাড়াচাড়া করে এই মিশ্রণটাকে আমরা ঘন করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা আবার লোতে রেখে এরকমভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে এরকম ঘন অবস্থায় আমরা এবার প্লেটে নিয়ে নেব। এরপর একটা হাতা দিয়ে আমি এটাকে চেপে চেপে ভালো করে বসিয়ে নেব। যেহেতু কালাকাঁদ একটু চৌকো টাইপের হয়, আমি তাই একটু চৌকো টাইপের শেপ করে নেব। আর দেখো হাতাটা দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে নিতে হবে। এরপরে আমরা একটা ছুরি নিয়ে নেব। ছুরিটা দিয়ে চারিদিকটা একটু সমান করে নেব। এই সময় যত সুন্দর করে এটা বসিয়ে নেবে তখন মিষ্টিটা তুলতেও খুব সুবিধা হবে এবং খুব সুন্দর হয় মিষ্টিটা। আর দেখো এর ওপর দিয়ে কিছু আমন্ড আর কিছু কাজু বাদাম আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেইটা ওপর দিয়ে একটু ছড়িয়ে দেব। তোমরা চাইলে এর ওপর দিয়ে একটু পেস্তাও ছড়িয়ে দিতে পারো। আমার কাছে পেস্তা বাদাম ছিল না, তাই আমি কাজু আর আমন্ড দিয়ে ছড়িয়ে দিলাম। এবার সুন্দর করে ছড়িয়ে দেওয়ার পরে এটাকে আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো রেস্টের জন্যে। 1 ঘন্টা পর ফিরে এসে তোমাদের দেখাবো মিষ্টিটা কেমন হয়েছে। এবার মিষ্টিটা দেখো একটা ছুরি দিয়ে আমি এটা কেটে দেখাবো। দেখো কত সুন্দর হয়েছে। আর এটা কেটে তোমাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এটা একটুও তুলতে অসুবিধা হয়নি। আর দেখো কত সুন্দর হয়েছে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Bye bye.